The week. The উইকে একটি কাভার স্টোরি হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে, যার শিরোনাম হচ্ছে ডেস্টিনিজ চাইল্ড, নিয়তির সন্তান। শিরোনামটা আমার পছন্দ হয়েছে, তবে এই স্টোরিতে যা লেখা হয়েছে আমার কাছে মনে হয়েছে একপেশে হয়েছে। তারেক রহমানের ভূয়সী প্রশংসা করা হয়েছে, প্রশংসা যেগুলো করা হয়েছে সেগুলো একেবারে মিথ্যে নয়। কিন্তু আমি বলতে চাইছি, দ্য উইকের মতো একটা ম্যাগাজিনে যখন কোনো বিশেষ ব্যক্তি সম্পর্কে লেখা হয়, নিশ্চয়ই নেগেটিভ লেখা হলে শুধু নেগেটিভ লেখা হবে, পজিটিভ লেখা হলে শুধু পজিটিভ লেখা হবে, নিশ্চয়ই এরকমটি পাঠকের কাছে আশাপ্রদ নয়। এবং আমার ধারণা তারেক রহমান নিজেও এই ধরনের স্টোরির সঙ্গে তিনি একমত পোষণ করেন না। ভুল ভ্রান্তি কিংবা সমালোচনার ঊর্ধ্বে তো কেউ নন। তারেক রহমান একজন পোড়খাওয়া রাজনীতিবিদ, নিশ্চয়ই তিনিও এটি স্বীকার করেন। তো উইকে যা লেখা হয়েছে কাভার স্টোরিতে, সেটির সঙ্গে আসলে বাস্তবতার মিল কতখানি? দ্য উইকে এই স্টোরিটা যিনি লিখেছেন তিনি হচ্ছেন নয়াদিল্লির ব্যুরো চিফ নম্রতা বিজি আহুজা। এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার কর্তৃক বিএনপি ভাঙার চেষ্টার বিপরীতে তারেক রহমানের নেতৃত্বেই দল ঐক্যবদ্ধ রয়েছে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন, কারণ দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে। বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তারেক রহমানের জন্য, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন। কথা সত্য, অনেকাংশেই সত্য, তার জনপ্রিয়তা বাড়ছে, কিন্তু জনপ্রিয়তা বাড়লেও তিনি কি তা ধরে রাখতে পারছেন? চারিদিক থেকে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে ভয়ঙ্কর চাঁদাবাজির অভিযোগ উঠছে, অভিযোগ কেন বলবো শুধু, অবশ্যই এর সত্যতা রয়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হচ্ছে, ভাগ বাটোয়ারা, দলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল, এই সবকিছু মিলিয়ে তারেক রহমান হয়তো কিছু কিছু ব্যবস্থা নিচ্ছেন, অনেককে এর মধ্যে বহিষ্কার করেছেন, কিন্তু তাতে কাজ হচ্ছে না। উইকে লেখা হচ্ছে যে 57 বছর বয়সী তারেক এখন তার মায়ের পদাঙ্ক অনুসরণ করছেন, কারণ বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় শুরু করার চেষ্টা করছে। আওয়ামী লীগ সরকারকে সরিয়ে দেওয়ার পর বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। কথা সত্য, সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি এবং যে কোনো সময়ের তুলনায় বিএনপির যে কোনো সময়ের তুলনায় বর্তমান বিএনপি অনেক বেশি জনপ্রিয়, এই কথাটি আমি সবসময় বলি। কিন্তু জনপ্রিয়তার ব্যারোমিটারের পারদ কতখানি ওঠানামা করছে সেই বিশ্লেষণ এই লেখাটিতে উঠে আসেনি কোনোভাবে। এবং জনপ্রিয়তা ছিল বলেই তো যে কথাটি লেখা হয়েছে যে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পথে, হ্যাঁ অবশ্যই বিএনপি ক্ষমতায় যাওয়ার পথে ছিল এবং ক্ষমতায় যাওয়ার পথে ছিল বলেই তাকে পেছন দিক থেকে টানা হচ্ছে, ষড়যন্ত্র চলছে, নির্বাচন হতে দেয়া হচ্ছে না। জামাত ইসলামী কিংবা কিংস পার্টি হিসেবে অভিহিত যে দলটি জাতীয় নাগরিক পার্টি, তারা চাইছে নির্বাচন পরে হোক, এই মুহূর্তে নির্বাচন হলে তাদের কোনো লাভের কিছু নেই, বরঞ্চ পরোক্ষভাবে তারা ক্ষমতায় রয়েছে, ক্ষমতার স্বাদ লাভ করছে, অতএব নির্বাচন যত দেরিতে দেওয়া যায়। কিন্তু তেমন একটি দলের জনপ্রিয়তা কিভাবে নামানো হচ্ছে, ধস নামানো হচ্ছে, এবং সেই জনপ্রিয়তা গিয়ে যোগ হচ্ছে আওয়ামী লীগের বাক্সে, আওয়ামী লীগের ব্যাংকে। এখানে বলা হচ্ছে যে ঢাকায় তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। এই কথাটি ছোট্ট করে লেখা হয়েছে, যদিও এটি এই মুহূর্তে তারেক রহমানকে নিয়ে ব্যাপক আলোচনা, সমালোচনা, প্রশ্ন, সন্দেহ একসাথে অনেক কিছু জড়িয়ে রয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে সব ধরনের মামলা প্রত্যাহার হয়েছে, অনেক অনেক প্রায় শতখানেক মামলা ছিল, সেই মামলা তো একে একে প্রত্যাহার করা হয়েছে। সেই মামলাগুলোতে তিনি কতটুকু অভিযুক্ত কিংবা কতটুকু সত্যি সত্যি অভিযোগের বাইরে, সে প্রশ্ন বাদ দিলাম। কথা হচ্ছে যে তার নামে এই মুহূর্তে কোনো মামলা নেই। এমন নয় যে তিনি এলেই তাকে কারাগারে যেতে হবে, এমন নয় যে তিনি এলেই তাকে আদালতে উপস্থিত দিতে হবে, উপস্থিত থাকতে হবে। এইসব কিছু না থাকার পরও তিনি দেশে আসছেন না। বিষয়টি খুবই রহস্যের জন্ম দিয়েছে অনেকের মনে, এবং এর এক্সাক্ট কোনো প্রশ্ন বিএনপি নেতারাও দিতে পারেন না উত্তর। তবে তিনি এলে এখন বিএনপি যে সংকটের মধ্যে রয়েছে, বিএনপির জন্য একটি নির্বাচন খুবই দরকার। শুধু বিএনপির জন্য কেন, পুরো দেশের জন্য, পুরো রাষ্ট্রের জন্যই তো নির্বাচন খুবই খুবই প্রয়োজন এই মুহূর্তে। সেই নির্বাচনের দাবি নিয়ে বিএনপি যে মোটামুটি এক প্রকার রাজপথ ছাড়াই তারা আন্দোলন করছে, সরকারের সঙ্গে মোটামুটি মুখোমুখি দাঁড়িয়েছে, সেই জায়গাটিতে তো বিএনপি আরো শক্তিশালী হতে পারত, বিএনপির নেতাকর্মীরা আরো বেশি চাঙ্গা হতে পারতেন। বিএনপির মধ্যে যে সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি চলছে, সেগুলো নিশ্চয়ই অনেকাংশে কমে আসতো। তার কারণ তারেক রহমান 15.5 বছর, 16 বছর নয়, তারও বেশি, ওয়ান ইলেভেন সরকারের সময় থেকে প্রায় 17-18 বছর তিনি দেশের বাইরে থেকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, নিঃসন্দেহে নিঃসন্দেহে এটি অকল্পনীয়। এটি তো সবাইকে স্বীকার করতে হবে।
এবং এখানে বলা হচ্ছে যে 16 বছরের নির্বাসনকালে তারেক ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন হয়েছেন। তিনি তার ছোট ভাই আরাফাত রহমান কোকোকে হারিয়েছেন এবং বড় আইনি ও রাজনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। তবুও তিনি বিএনপিতে প্রভাবশালী থেকে যান এবং দলকে একত্রিত রাখেন। যে কথাগুলো বলছিলাম ঠিক তাই বলা হয়েছে এখানে। এবং সত্য কথা যে আওয়ামী লীগের 15.5 বছর ধরে কিংবা ওয়ান ইলেভেন সরকারের সময় থেকেও বিএনপিকে ভাঙার একটা অন্যরকম চেষ্টা করা হয়েছে। নির্বাচন এলেই বিএনপির ভেতর থেকে শীর্ষস্থানীয় নেতাদেরকে বের করে আনার চেষ্টা করা হয়েছে। হাতে গোনা দু একজন ছাড়া এই 17-18 বছরে কাউকে বের করা যায়নি। নিঃসন্দেহে এর কৃতিত্ব তারেক রহমানের, তিনি দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। সেই তারেক রহমান এখন নিয়তির উপহাসে আবার চ্যালেঞ্জের মুখে পড়েছেন। এই কথাটি আমার, এটি দ্য উইকের নয়। The week যেটি বলছে যে ডেস্টিনিস চাইল্ড, সেই জায়গা থেকে আমি বলছি আসলেই তিনি নিয়তির সন্তান, কিন্তু উইকে আর এইভাবে তুলে ধরা হয়নি। তার এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও, এত কঠিন পথ পেরিয়ে আসার পরেও, এত ভয়ঙ্কর সব ষড়যন্ত্রের মধ্য দিয়ে দলকে এ পর্যন্ত আনার পরও তার দল ক্ষমতায় যেতে পারবে কিনা সেই প্রশ্নটি এখন উঠেছে। এবং যে কথাটি এখানে বলা হচ্ছে যে তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন, তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে ঠিকই, তার দলের জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকছে এটি নিশ্চয়ই বিএনপি পর্যালোচনা করছে। তার ফিরে আসাটা খুবই জরুরি, খুবই জরুরি।